রবীন্দ্রনাথ হচ্ছে আমার সবথেকে প্রিয় লেখক। আর রবীন্দ্রনাথের সব কিছুই আমার ভালো লাগে। তার ছোট ছোট উপন্যাস, গল্প, নাটক সবকিছুই আমার খুবই পছন্দ। এর জন্যই বইমেলায় আসা, তার বই আমি কিনি এবং পড়ি।
রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পড়েছিলেন?
হ্যাঁ, পড়েছি।
গীতাঞ্জলি পড়ার পর আপনার কাছে কেমন অনুভূতি ফিল হয়েছে? আসলে এই গীতাঞ্জলির মধ্যে কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে গানের সংকলন তো, কবিতার সংকলন।
হুম।
তো রবীন্দ্রনাথ যেটা রচনা করেছে এটা আসলে অনেক টাচি একটা ব্যাপার। অনেক ইমোশন, আবেগ এটার মধ্যে লুকিয়ে আছে। আর যে কারণে রবীন্দ্রনাথ একটি অনন্য পর্যায়ের একজন লেখক। ওনার মতো করে আবেগ অনুভূতিপূর্ণ লেখাগুলো আসলে কার মধ্যে আমি দেখি না, আর হয়তো দেখবও না। উনি হচ্ছে সব থেকেই আলাদা। পাঠকদের উদ্দেশ্য বলবো যে সাহিত্যের শুরু এবং সাহিত্যের গুরু হচ্ছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে ছাড়া সাহিত্যকে কল্পনা করা যাবে না, এটা আমরা চিন্তায়ও আনতে পারবো না। এর জন্য সাহিত্যকে যদি আমরা আমাদের মধ্যে ধারণ করতে চাই এবং বাঁচিয়ে রাখতে চাই, তাহলে রবীন্দ্রনাথকে পড়তেই হবে, রবীন্দ্রনাথকে নিয়ে গবেষণা করতে হবে। অনেক কিছু জানার আছে রবীন্দ্রনাথকে নিয়ে। আমি নতুন পাঠকদেরকে বলবো যে রবীন্দ্রনাথকে অনেক বেশি ভালোবেসে আবেগ দিয়ে তার পড়াগুলো বা তিনি যে সৃষ্টিকর্মগুলো রেখে গেছেন আমাদের জন্য, সেগুলো নিয়ে একটু রিসার্চ করার জন্য।
সবকিছু মিলিয়ে বইমেলার উপস্থিতি কেমন দেখছেন এবার?
আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু দেশের এখন যে চরম পর্যায়ে একটা অবস্থান করছে, সে হিসেবেও অনেক পাঠকদের সমাগম হয়েছে এই মেলাতে। সবকিছু মিলিয়ে খুবই ভালো। ধারা আমি যেটা বলবো, এখন স্মার্ট হচ্ছে একটা অন্যরকম একটা ব্যাপার। বেশি স্মার্ট হলেই যে তাদের মধ্যে নৈতিকতা থাকবে, ভালো ভালো জ্ঞান থাকবে, সেটাও না। আর নৈতিকতা বোধটা হচ্ছে আসলে একটা অন্যরকম একটা ব্যাপার, সবার মধ্যে এটা থাকবেও না। আর হচ্ছে নতুনদেরকে বলবো যে পুরাতন যে আমাদের আবহ ছিল, গ্রামীণ বাংলা বলেন বা শহরে একটা যে ভাব ছিল, সেখানে আগের দিনে দেখবেন যে মুরব্বিদের বা বয়স্ক যারা জ্যেষ্ঠ আছে তাদেরকে অনেক বেশি সম্মান প্রদর্শন করা হতো। সেইটাকে আমরা ধারণ করতে বলবো যে ওই আমাদের যারা গুরুজন আছে তাদেরকে যেন ওইভাবেই সম্মান করা হয়, এটাই আমি বলবো।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে কিছু বলার জন্য। অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
Thank you.